দাপ্তরিক দায়িত্ব পালনে আমাদের করণীয় কিছু কর্তব্য আছে এবং সেই কাজগুলো যদি আমরা করতে পারি সুন্দরভাবে, তাহলে কিন্তু আমাদের কর্মজীবন একটি সুন্দর সাফল্যমণ্ডিত জীবন হিসেবে গঠিত হবে। তো প্রথমেই আমরা দেখব যে কর্মজীবনে আপনার দাপ্তরিক কাজে কোন কোন দায়িত্বগুলো পালন করা উচিত এবং সে অনুযায়ী আপনার কোন কোন লেকিংসগুলো আপনার মধ্যে আছে, সেই লেকিংসগুলো দূরের মাধ্যমে আপনি যদি কর্মক্ষেত্রে একজন কর্মঠ এবং দক্ষ লোক হিসেবে পরিগণিত হতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা প্রতিষ্ঠানের কিন্তু সম্পদ এবং সেই সাথে আপনি রাষ্ট্রীয় সম্পদ হিসেবে পরিগণিত হবেন। তো প্রথমত আপনাকে যে দায়িত্বগুলো পালন করতে হবে তার মধ্যে অর্পিত দায়িত্ব আপনার উপর কিছু থাকে, সেই দায়িত্বগুলো সম্পর্কে আপনার মনোযোগী হতে হবে। আপনাকে অ্যাসাইন করা যে কাজগুলো আছে সেই কাজগুলো যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, সেই কাজগুলো যদি সুন্দরভাবে আপনি মনোযোগের সহিত করতে পারেন, তাহলে কিন্তু প্রতিষ্ঠান উপকৃত হবে এবং আপনি একজন দক্ষ কর্মী হিসেবে প্রতিষ্ঠানের সম্পদ হবেন। এরপর যেটা হবে, আপনি চাকরি করতে গেলে আপনার চাকরির কিছু নিয়মকানুন আছে এবং চাকরিতে কিছু রীতিনীতি পালা আছে। তো সেই নিয়মকানুন এবং রীতিনীতিগুলো যদি আপনি আগে থেকেই নিজের মধ্যে আশ্বস্ত করতে পারেন বা অর্জন করতে পারেন, আপনি যদি শিখে রাখেন, তাহলে কিন্তু আপনি কোন কাজগুলোকে আপনার বর্জন করতে হবে আর কোন কাজগুলোকে আপনার মেনে চলতে হবে সেটা কিন্তু আপনি পারবেন। এরপর যেটা আপনি করবেন, আপনি কর্ম উপযোগী যে পরিবেশটা সেটা কিন্তু আপনার ঠিক রাখতে হবে। আপনি যে কোনো পজিশনেই হন না কেন আপনার কিন্তু একটা দায়িত্ব আছে। যদি আপনি কর্মের পরিবেশ ঠিক রাখতে না পারেন, আপনার দ্বারা যদি প্রতিহিংসামূলক, নাশকতামূলক বা ধরেন যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোনো কাজ আপনি সবসময় করেন বা করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি প্রতিষ্ঠান, ব্যক্তি এবং সমাজ, রাষ্ট্র সবার জন্যই কিন্তু ক্ষতিকর। এবং আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি কাজের প্রতি অবশ্যই ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন। আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গির মাধ্যমে একটি কাজ কিন্তু সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব। আপনি যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গি না হন কাজের প্রতি, তাহলে কিন্তু আপনার দ্বারা কিন্তু প্রতিষ্ঠান কিন্তু উপকৃত হবে না। আরেকটা বিষয়, যে কাজের প্রতি ওই ইতিবাচক না, সে কিন্তু কোনো ব্যক্তির প্রতিও ইতিবাচক হতে পারবে না। তার দ্বারা কিন্তু সমাজে বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে এবং সমাজ একটি বিভক্তিমূলক সমাজ হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে। অবশ্যই আপনি যে কোনো কাজ সম্পাদনের ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে এবং সবাই মিলে পরামর্শ করে কাজ করার প্রতি আপনার ঝোঁক থাকতে হবে। আপনি যদি নিজেই নিজের সব সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কাজ করার ক্ষেত্রে অন্যের যে সহযোগিতা নিতে হতে পারে, বা আপনি যদি একচেটিয়াভাবে সব কিছু আপনি শাসন করেন বা কাজগুলো আপনি সম্পাদন করেন, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং কাজটি কিন্তু সঠিকভাবে নাও হতে পারে। এজন্য সম্মিলিত বা ঐক্যবদ্ধভাবে একটা টিম হিসেবে যদি আপনারা কাজ করেন, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে যে দাপ্তরিক কাজগুলো আপনাদের থাকে সেগুলো কিন্তু সুন্দরভাবে করা সম্ভব। আর যে কাজগুলো অফিসে কিন্তু আরেকটা জিনিস মানতে হবে, আপনি অফিসে সঠিক সময়ে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। আপনি যদি সময় মতো উপস্থিত হতে না পারেন তাহলে কিন্তু আপনি একজন ভালো মানের কর্মকর্তা হিসেবে পরিগণিত হবেন না। আর ভালো মানের কর্মকর্তা না হতে পারলে আপনি কিন্তু অফিসের কাজকর্মেও কিন্তু তেমন মনোযোগ দিতে পারবেন না। এরপর আপনাকে দেখতে হবে যে কিছু কাজ অবশ্যই গুরুত্বপূর্ণ থাকে, তো অফিসের গুরুত্বপূর্ণ কাজগুলোকে আপনি যদি সেগ্রেগেশন করে আলাদা করে আপনি যদি সেগুলো সঠিক সময়ে সঠিকভাবে করতে পারেন বা সেই কাজগুলো যদি আপনি যদি ভালোভাবে আপনার করার জন্য প্ল্যান করেন তাহলে কিন্তু আপনি কিন্তু সেই কাজগুলোকে আগে রেখে আপনি গুরুত্ব অনুযায়ী কাজগুলো কিন্তু সাজাতে পারবেন। এরপর আপনার যেটা করতে হবে, কাজ করার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় অনেকেই আমরা ঠান্ডা মাথায় কাজ করতে পারি না, আমরা মাথা গরম করে ফেলি। তো এই মাথা গরম করা স্বভাব কিন্তু কর্মক্ষেত্রের জন্য কিন্তু অবশ্যই একটা খারাপ স্বভাব এবং এই স্বভাব আপনার মধ্যে থাকলে আপনি এর থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। এরপর যেটা করবেন, আপনি ব্যক্তিগত জীবনে আপনার অনেক বিষয় থাকে যেগুলো আসলে আপনি প্রতিষ্ঠানে উঠানোর চেষ্টা করবেন না। কেউ যদি আপনাকে হ্যারাস করতে চায় বা কেউ যদি আপনার বিষয়ে বেশি আগ্রহী হয় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তিটা আপনাকে কর্মক্ষেত্রে ভালো চোখে দেখে না বা আপনাকে হিংসা হিংসা করে। এরকম হলে আপনি সেই বিষয়টাকে বা তাকে আপনি অ্যাভয়েড করে যেতে পারেন, আপনি ধরে নিতে পারেন সেই ব্যক্তিটা আপনার জন্য উপকারী ব্যক্তি না। এরপর আপনি যেটা করবেন, সময়ের কাজ সময়ে করার একটা মানসিকতা রাখতে হবে। আপনাকে একদিনের জন্য 2 ঘন্টার জন্য একটা কাজ দেওয়া হলো, আপনি তাৎক্ষণিক সেই কাজটা যদি বা সময় ধরে যদি সেই কাজটা করেন তাহলে কিন্তু আপনি কিন্তু ম্যানেজমেন্টের কাছে কিন্তু আপনি অনেক ভালো অবস্থানে চলে আসবেন। এবং ম্যানেজমেন্ট যদি বিবেক সম্পন্ন হয় বা ম্যানেজমেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করবে এবং আপনি ভালো কাজের কিন্তু মূল্যায়ন পাবেন। এবং আরেকটা জিনিস থাকতে হবে, আপনার প্রতিটা কাজ সম্পন্ন করতে আপনার মাত্রা জ্ঞান থাকতে হবে। আপনি যদি মাত্রা জ্ঞান ঠিক রেখে কাজ করতে পারেন এবং কাজকে যদি যথাযথভাবে গুরুত্ব দিয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে এবং আপনি দাপ্তরিক কাজে এই নিয়ম অবশ্যই পালন করবেন। দাপ্তরিক কাজ শেষ করতে গেলে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে দাপ্তরিক কাজ সম্পন্ন করতে গেলে গোপনীয়তা রক্ষা করতে হবে। আপনি একটা কাজ সম্পন্ন হওয়ার আগেই যদি অন্য সব বিভাগ বা অন্য সব যে সেকশনগুলো থাকে তাদের সাথে আলোচনা করেন বা তাদেরকে যদি আপনি গোপনীয়তা রক্ষা না করে বলে দেন তাহলে কিন্তু আপনি প্রতিষ্ঠানের জন্য ঠিক ব্যক্তি না এবং আপনার মাধ্যমে দাপ্তরিক কাজ সঠিকভাবে হবে না এবং আপনি গোপনীয়তা নষ্টকারী হিসেবে বা বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসেবে আপনি পরিগণিত হবেন। এবং আরেকটা জিনিস আমরা দেখি, যারা প্রথম চাকরি পায় তারা সবসময় দেখবেন যে চাকরি করতে গিয়ে সময় মতো যোগদান করেন না, অর্থাৎ দেখা যায় যে যোগদান করতে কালক্ষেপণ করে। এই চাকরি ক্ষেত্রে অবশ্যই আপনি সঠিক সময়ে যোগদান করবেন, এতে করে যারা আপনাকে নিয়োগ দেয় তারা কিন্তু আপনার সম্পর্কে ভালো একটা ধারণা পোষণ করে। এরপর যেটা হয় যে প্রশাসনিক শৃঙ্খলা রক্ষায় আপনি সবসময় সতর্ক থাকতে হবে আপনাকে। আপনি যদি প্রশাসনিক শৃঙ্খলা রক্ষায় যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু চেইন অফ কমান্ড ভেঙে পড়বে এবং চেইন অফ কমান্ড না থাকলে আপনি কিন্তু কর্মক্ষেত্রে ভালো করতে পারবেন না। আপনাকে সবসময় স্যারদের নির্দেশনা এবং অন্যান্য বিষয়গুলো আপনার মেনে চলতে হবে। এই চেইন অফ কমান্ডটা না মানা কর্মক্ষেত্রের জন্য একটা বিশৃঙ্খলা সৃষ্টিকারী একটা উপাদান, এজন্য চেইন অফ কমান্ড আমাদের মানতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।